হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করেছো এবং যারা অলরেডি প্রত্যেক মাসে মাসে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে যুবশ্রী ভাতা পাচ্ছ 1500 টাকা করে, তোমরা কিন্তু সকলেই জানো যে 6 মাস অন্তর অন্তর তোমাদের কিন্তু এই অ্যানেক্সার 3 ফর্মটি অনলাইনে সাবমিট করতে হয়। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যারা যুবশ্রী ভাতা পাচ্ছ প্রত্যেক মাসে মাসে, তোমাদের কিন্তু জানুয়ারি মাসের 15 তারিখের পর তোমাদের অনলাইনে কিন্তু এই অ্যানেক্সার 3 ফর্মটি সাবমিট করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এরকমই কিন্তু আপডেট পাওয়া গেছে যে জানুয়ারি মাসের 15 তারিখের পর তোমাদের কিন্তু অ্যানেক্সার 3 ফর্মটি সাবমিট করতে হবে। না করলে তোমরা যেই টাকাটা পাও প্রত্যেক মাসে মাসে যুবশ্রী ভাতা, সেটি তোমাদের কিন্তু বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, অনেকেই আছে যে এই অ্যানেক্সার 3 ফর্মটি রয়েছে, অনেকেই এটি সাবমিট করার সময় ভুল করে, তার জন্য তাদের কিন্তু টাকাটা বন্ধ হয়ে যায়। প্রত্যেক মাসে মাসে যে টাকাটা পায় সেটা তারা কিন্তু আর পায় না। তো কী কারণে তোমাদের এটি বন্ধ হয়ে যায় সেটি নিয়ে তোমাদের আজকে আলোচনা করব। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে এই অ্যানেক্সার 3 ফর্মটি সাবমিট করার সময় তোমাদের কিন্তু লিখতে হয় যে তুমি কোন কোর্স করছো বা করেছো। তোমরা মনে রাখবে যে দেখো বন্ধুরা, এখানে একটি অপশান রয়েছে যে রিমার্কস, তার আগে দেখো এখানে লেখা রয়েছে date of initiation and duration of training. তো বন্ধুরা, তোমরা মনে রাখবে এখানে তোমাদের কিন্তু 6 মাসের একটা ডেট দিতে হবে, অর্থাৎ মানে এই ডেট থেকে এই ডেট পর্যন্ত এবং তোমাদের একটা সময় লিখতে হবে। টোটাল তোমার এখানে তোমার 6 মাস দেখাতে হবে। তো বন্ধুরা, এই যে রিমার্কসের যে অপশান রয়েছে এই ঘরে তোমাদের কিন্তু লিখতে হবে কোর্স কন্টিনিউ। যারা কোর্স কন্টিনিউ না লিখে তাদের মধ্যে ম্যাক্সিমাম কিন্তু ছেলেমেয়ের সেই যুবশ্রী ভাতা কিন্তু বন্ধ হয়ে যায়। তাই তোমাদের বলবো, যখন তোমরা এই অ্যানেক্সার 3 ফর্মটি সাবমিট করবে, তুমি এখানে যে ট্রেনিং করছো সেই ট্রেনিংটার নাম এখানে লিখতে হবে এবং সেই ট্রেনিং সেন্টারের অ্যাড্রেস এখানে তোমাদের লিখতে হবে। আর সবথেকে যেটা মেন ব্যাপার হচ্ছে এই রিমার্কস, এখানে তোমাদের কিন্তু লিখতে হবে কোর্স কন্টিনিউ। যারা ধরো লিখে দেয় কোর্স কমপ্লিট, তাদের মধ্যে কিন্তু অনেকেরই নাম বাদ চলে যায়। যারা কোর্স কন্টিনিউ লেখে তাদের কিন্তু প্রত্যেক মাসে মাসে যে টাকাটা পাও সেটা তোমাদের কিন্তু কন্টিনিউ চলতে থাকে। তো বন্ধুরা, যখনই তোমরা অ্যানেক্সার 3 সাবমিট করবে সবসময় তোমরা কিন্তু এখানে লিখবে কোর্স কন্টিনিউ, তাহলে তোমাদের দেখবে যুবশ্রী ভাতা যে তোমরা পাও প্রত্যেক মাসে মাসে, সেটা তোমাদের বন্ধ হবে না। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।